আমার ভাই এত ধৈর্য নাই, ওই যে ওই ভদ্রলোকের ধৈর্য আছে, উনি তো এর সাথে সঙ্গ দিতে আইছি।
আপনি মাছ পান নাকি আমি সেটা দেখব। টিটু ভাই, মাছ কি পাইছেন?
হ্যাঁ, এই মাত্র একটা ডোব খাওয়াইলাম।
ভাই যে বিসমিল্লাহ করছেন, এই তো বেশি। একটু পানি দিয়ে রাখেন ভাই, তাজা থাকবেনি।
হ্যাঁ, একটু পানি দিয়ে রাখেন।
ভাই কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন? আপনি কোনো কিছুতে জব করেন না? কোথায়?
কাজের একটা কোম্পানি
সিমেন্ট কোম্পানিতে।
না, এই তো কোম্পানি।
ও, এই মাশাল্লাহ, অনেক সুন্দর। দেখি ভাই, নেন ভাই নেন। ভাই তো ভালো শিকারি, উঠলে তাড়াতাড়ি।
উড়ালো মাইকের আসি।
আপনারা কাজের না
দাঁড়া, ধৈর্য ধরো, অত অচ্ছল হবে না ভাই। কতক্ষণ বলছেন?
হ্যাঁ,
কতক্ষণ হয়েছেন? ওই যে ওনার সাথে।
ভাই, কেবলই আসছে
কয়টা ধরছে?
দুইটা।
মাছ নাই এবার, ধরে না।
মাছ সব চাইনা জালে মারিয়ে ফেলাইছেন আপনারা।
2 হাত পর পর যদি চায়না জাল পাইতে মাছ মারে, তাহলে মাছ থাকে।
তারা হলো পুঁটি পড়ে না, কম পড়ে। পানি যদি কিছু হয়েছে, আর জালে পড়তেছে না, জালে ভাসতেছে না। মাছ পাল্লা হয়ে গেছে।
টিপ মিপ দিছে না ভাই?
মাছ মানুষের কত খাওয়া যাবে না, চুপ খা লাগবে।
দেন আমার কাছে দেন, আপনি পারবেন না।
চুপ করে খাও, পারবো না। মজা দেখি আপনার কি রুটি ভাই?
ময়দা আনো নাই, আটা আনছে।
ওই যে দেখেন, ওই যে
উরে আল্লাহ ভাই, কই ধরছে, কই কই?
আমাদের পুষায় গেছে, টাকা উঠে গেছে,
আলহামদুলিল্লাহ, খুব ভালো সাইজের কই ভাই, লাল টকটকা।
উঠে গেছে।
নেন, দেশি কই।
সমস্যা নাই।
আমার বোঝা শেষ।
ভাই ছুটে যাবে, ভালো করে ধরেন, কাটা আছে কিন্তু।
একটু সারাইতে পারবেন? ধরতে পারতেছে না, একটু সারাই দিতে।
দাঁড়ান, একটা ছবি তুলি।
এটা ছাড়াই
সারাই দিব না, আমি সারাই দিব না, আপনি ধরেন। ইস্তিয়াক ভাই ধরেন ধরেন ধরেন,
নেন নেন।
ঘুরাই ধরেন ভাই, এদিকে হেরাতে দেন, হেরাতে দেন। সারাই দিচ্ছি। আমার এরকম কই পাচ্ছিল একটা।
সাইজ এটা আপনার লেগে, এটা আপনি বাইজে খেন পুরো একদম।
আরে ভাই দাঁড়া, ওই
এই মাছ মারার যে একটা ফিল, এই যে ভাই বুঝলো
না ভাই, তো মাছ চাষির লোক।
এই দাদা, এই যে এই যে এই যে এই যে
ই এতগুলা পাইছে,
ওই যে বট গাছের নিচে। না ওই যে ভাই গোটা গোটা মারতে, আমার তো এক্সপিরিয়েন্স নাই। ঠিক আছে, করে গেছেন ভাই।
জোরে টান দিতে, জোরে উপরের দিকে, ওই
আপনি হাত দিয়ে রাখি দেখেন।
উরে আল্লাহ রক্ত বের হয়ে গেছে।
দেন, এই দেন, এই দেন, এই দেন, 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 দেন।